হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। বিয়ার সব ঈদের জন্য একদম luxury gorgeous four piece party ড্রেসগুলো নিয়ে চলে আসছে আজকের ভিডিওতে। সব থাকবে গর্জিয়াস একদম লাক্সারি ঈদ কালেকশন। আর এগুলো একদম ঈদ ধামাকা অফার পাবেন। প্রত্যেকটা ড্রেস আমাদের আগে যেই প্রাইস ছিল ঈদের সময় প্রাইস বাড়ে, বাট এখন আমরা কমাই দিব। প্রত্যেকটা ড্রেসে মিনিমাম পাঁচশো সাতশো কম পাবেন মার্কেট থেকে ইনশাল্লাহ। খুব সুন্দর একটা কালেকশন, খুব সুন্দর একটা ড্রেস, মাস্টার্ড কালারের মধ্যে আছে, অল ওভার কাজ করা। আমি ড্রেসটা খুব দেখাই। আর কাপড়টা হবে একদম ওয়েটলেস সফট জর্জেটের শিফন টাইপের একটা সফট ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, খুব সুন্দর করে এখানে স্টোন বসানো আছে, আর রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, ম্যাচিং সুতা এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom. দেখেন কি সুন্দর করে কাজটা করা আছে অল ওভার জামাতে, ভিতরে ম্যাচিং একটা ইনার করা আছে, সফট সিল্ক ফেব্রিক্সের মধ্যে হবে। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করা। ওয়াও, স্লিভসে কিন্তু প্রচুর কাজ করা আছে ভিউয়ার্স, দেখেন কি পরিমাণ কাজটা করা আছে এবং স্লিভসে প্যানেল করা আছে, দুইটা প্যানেল পাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্যান্টের প্যানেল, পায়জামার যে কাপড় থাকবে সে কাপড়ে এটা সেট করে নেবেন। আর ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা ব্যাক পার্টটা প্লেন, ড্রেসের লং থাকছে ফর্টি ফোর, বডি থাকছে ফিফটি ফাইভ। ওড়নাটা এত সফট, একদম লাইট ওয়েট একটা সফট জর্জেটের মধ্যে আছে, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে। আর তার উপরে সুন্দর করে বক্স প্যানেল করা আছে, একটু ধরেন একসাথে। খুব সুন্দর একটা লাক্সারিয়াস ড্রেস, ঈদের জন্য পারফেক্ট কালেকশন নিতে পারেন। একদম সফট ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। এগুলা মার্কেটে তিন হাজার বত্রিশশো দাম, আমরা দিয়ে দিব অনলি তেইশশো টাকা। আমাদের রেগুলার প্রাইস ছিল আড়াইশো টাকা, এখন ডিসকাউন্ট দিচ্ছি ঈদের জন্য সেরা ডিসকাউন্ট। কোরবানিতে ইনশাল্লাহ ডিসকাউন্ট দিতে দিয়ে দিব সব ড্রেসে ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেস একদমই থাকবে বাছাই করা করা এক্সক্লুসিভ ড্রেস, কিনবেন তো জিতবেন। এটা দেখেন আরেকটা সুন্দর কালার, কালারটা দেখেন ওয়াও, এত সুন্দর কালার, লাইট পার্পেল একটা কালারের মধ্যে আছে viewers, same dress same design. দামানটা দেখেন জাস্ট কি সুন্দর করে real mirror plus stone work করা আছে, নেক থেকে শুরু করে দামান পোর্শন অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা। কাপড়গুলো একদম লাইট ওয়েট সফট জর্জেটের মধ্যে হবে, ওয়েটলেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং, ভিতরে ইনার করা আছে। কিনবেন তো জিতবেন ইনশাল্লাহ প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ওন্নার ওন্নাটা, খুব সুন্দর একটা ওন্না পাচ্ছেন একসাথে ম্যাচিং, চমৎকার কালেকশন, চমৎকার কম্বিনেশন। প্রাইস মাত্র মাত্র দুই হাজার তিনশো টাকা। এগুলা সব আঠাইশশো তিন হাজার করে ড্রেস পাচ্ছেন মাত্র দুই হাজার তিনশো টাকা দিয়ে। এটা হচ্ছে আরও একটা কালার, হোয়াইট কালার। যারা হোয়াইট লাভার আছেন এই ড্রেসটা মিস করবেন না। দেখেন এত সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, আর কি পরিমাণ কাজ করা। কাপড়গুলা কিন্তু একদম লাইট ওয়েট সফট সফট জর্জেটের মধ্যে আছে। এগুলা গরমের জন্য আপনি একদম আরামদায়ক হবে। খুব সুন্দর কালেকশন, এত সফট কাপড়, এত লাইট ওয়েট কাপড়, বাকি বার দেখাই দিব। এত সুন্দর, এটার কালার কম্বিনেশন দেখেন, এই যে চমৎকার, সুতার মধ্যে একটা গ্লেজি আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা আছে ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, ম্যাচিং ওন্না, বড় ওন্না, এত সুন্দর একটা কালেকশন দেখেন। পছন্দ হলে ঠিক হবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু ড্রেসগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। এবার ব্ল্যাকের একটা ড্রেস দেখাই। এইটা যে এত সুন্দর, একদমই হোয়াইট গোল্ড ক্র্যাফট শিফনের মধ্যে হবে, এত পরিমাণ গর্জিয়াস কাজ করা আছে। এটা একদম দেখেন কি পরিমাণ কাজ করা, ফুললি ফুল, একদম নেকের মধ্যে খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি প্লাস রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে। নেক থেকে শুরু করে দামান পোর্শন অল ওভার জামায় কিন্তু রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স দেখেন।
অল ওভার জামায় রিয়েল মিররের কাজটা করা আছে, একদম রিয়েল মিরর দিয়ে কাজ করা, টপ টু বটম। নিচের দিকে হালকা কাটওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সফট সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন, স্লিভসে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, দুইটা প্যানেল, এটা হচ্ছে স্লিভসের প্যানেল আর এটা হচ্ছে প্যান্টের প্যানেল। প্যান্টের কাপড় দেওয়া থাকবে, ওখান থেকে কেটে নিয়ে প্যান্টটা লাগাই নেবেন। ব্যাকপার্টটা প্লেন থাকছে। যদি গর্জিয়াস ড্রেস চান এটা নিতে পারেন যারা ব্ল্যাক লাভার আছেন। প্যান্টের কাপড়টা হচ্ছে ম্যাচিং, আর কাপড়টা একদম সফট হবে। এটা হচ্ছে ওড়নাটা বিয়াস, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ থাকবে। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন জাস্ট, কাপড়গুলো হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, দুই পাশে এত সুন্দর করে মোটা কাটওয়ার্ক করা, কি যে সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস। এটা প্রাইস দিয়ে দিব অনলি অনলি এটা কিন্তু তিন হাজারের ড্রেস বিয়ার্স, তিন হাজার বত্রিশশো টাকা মার্কেটে, শোরুমে সেল করে তেইশশো টাকা দিব। এটা আরও একটা কালার আছে হোয়াইট কালার, যার যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন, মিস করবেন না। এটা হচ্ছে হোয়াইট কালারটা বিয়ার্স, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, fully full top to bottom, একদম real mirror stone sequence embroidery করা আছে ফুল ফুল জামাতে। বাকি পার্টগুলো দেখাই দিব, সুতার কাজ করা আছে ফুললি ফুল, খুব সুন্দর করে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়ার্স, এত সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, দুই পাশে সুন্দর কাটওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার তিনশো টাকা, আঠাশশো তিন হাজার ড্রেস পাচ্ছেন মাত্র দুই হাজার তিনশো টাকা দিয়ে। এবার আমরা এই ডিজাইনটা দেখাই, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এই ডিজাইনটা দেখাবো আমরা। খুবই সুন্দর আরও একটা ড্রেস, এটা হচ্ছে ডায়মন্ড শিফনের মধ্যে, কাপড়টা হচ্ছে ডায়মন্ড শিফন, নিউ একটা ফেব্রিক্স, এত সুন্দর ডিজাইন দেখেন, সানায়ের ডিজাইন, এটা অল ওভার কাজ করা আছে, এত সুন্দর কালার, অলিভ কালার, একদম কাঁচা অলিভ কালার। আমি কাছ থেকে দেখাই কাজগুলো, জরি সিকোয়েন্স সুতার কাজ করা আছে, এমব্রয়ডারি পার্ল করা আছে টপ টু বটম, খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল। নিচের দিকে চমৎকার টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজ হবে, দুইটা প্যানেল করা আছে, ডাবল প্যানেল, ব্যাক পার্টটা থাকছে প্লেন, বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হচ্ছে ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্স। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়ার্স, ওড়নাটা কিন্তু স্পেশালি অনেক সুন্দর, এরকম ওড়না কিন্তু সব ড্রেসে পাবেন না, কত বড় কত চওড়া দেখেন। আর দুই পাশে এভাবে সুন্দর করে মোটা প্যানেল করে কাজ করা আছে, ফুললি ফুল ওড়না কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, যেমন বড় তেমন চওড়া। প্রাইস এটা কিন্তু আঠাইশো তিন হাজার করে ড্রেস, তেইশশো টাকা দিয়ে দিব অনলি, অফার প্রাইস তেইশশো। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালারগুলো দেখাই দিব আমরা, প্রত্যেকটা কালার সুন্দর, মিস করবেন না, নিয়ে নেবেন, ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন আর একটু কমেন্টস করে জানাই দিবেন কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর ড্রেস, সুন্দর কালার দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর এক্সক্লুসিভ একটা ড্রেস ভিউয়ার্স। প্রাইস মাত্র মাত্র কত? প্রাইস থাকছে মাত্র দুই হাজার তিনশো টাকা। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। ওড়নাটার ডিজাইন দেখেন, এটা হচ্ছে ফুললি ফুল কিন্তু একদম মসলিনের মধ্যে আছে। আর জামাটা হচ্ছে ডায়মন্ড ফেব্রিক্সের মধ্যে, ডায়মন্ড শিফনের মধ্যে। প্রাইস মাত্র দুই হাজার তিনশো, আঠাইশশো তিন হাজার করে ড্রেস পাচ্ছেন মাত্র দুই হাজার তিনশো টাকা দিয়ে ভিউয়ার্স। এটা হচ্ছে আরও একটা কালার, কার কোনটা লাগবে মিস করবেন না, নিয়ে নেবেন। ডিজাইনগুলো দেখেন জাস্ট, আর কালারগুলো দেখেন, এত সুন্দর একটা কালার কম্বিনেশন ড্রেস, মানে ঈদের জন্য আপনি যে কোনো অকেশনের জন্য এগুলা বেস্ট কালেকশন, একদম লাক্সারিয়াস ড্রেস, বিয়ে পার্টি প্রোগ্রাম যে কোনো অকেশনের জন্য কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে ওন্নাটা বিয়াস, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, চমৎকারভাবে চারপাশে বক্স প্যানেল করা আছে, খুব সুন্দর কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস মাত্র মাত্র দুই হাজার তিনশো। আরও একটা ড্রেস দেখাই অর্গানজা মসলিনের মধ্যে, লাক্সারিয়াস ড্রেস বিয়ার্স। দেখেন এগুলো কাজ দেখেন, অল ওভার কি পরিমাণ কাজ করা আছে, ফুললি ফুল সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, নেকে আবার স্টোন রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, টপ টু বটম এত সুন্দর করে কাজ করা ফুললি ফুল জামাতে। আর এই কাজগুলো দেখেন কি সুন্দর প্যাটার্নও এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি সুতার। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে, ডাবল প্যানেল দেখেন, একটা হচ্ছে স্লিভসের প্যানেল, একটা হচ্ছে প্যান্টের প্যানেল। কেটে প্যান্টটা লাগাই নেবেন, ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা হচ্ছে ম্যাচিং সিল্কি শ্যান্টেন, ইনারটার ভিতরে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা সেম ফেব্রিক্সের, একদম অর্গানজা মসলিনের একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, সুন্দর করে সিকোয়েন্স করা আছে। ওড়নাটা স্পেশালি অনেক সুন্দর, প্রাইস তেইশশো টাকা অনলি। সব এগুলো আঠাশশো তিন হাজার করে ড্রেস। এটা হচ্ছে আরও একটা কালার, এত সুন্দর কালার বিয়াস দেখেন, পিচ পিঙ্ক কালার এটা। আর কাপড়গুলো একদম সফট, অরিজিনাল অর্গানজা মসলিনের মধ্যে পাচ্ছেন, টপ টু বটম ফুল জামাতে দেখেন কি সুন্দর করে একদম স্টোন বসানো আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে টপ টু বটম, এবং লোয়ার পোর্শন সেম ভাবে কাজটা করা আছে। অনেক এক্সক্লুসিভ একটা কাজের ড্রেস। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা থাকছে প্লেন, ইনার তো ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না, একদমই সিল্কি একটা ওড়না পাচ্ছেন। প্রাইস মাত্র দুই হাজার তিনশো টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।